অনেক কিছু করেছে এরা। যুব সমাজ, তোমাদের করজোরে মিনতি জানাই, নেশায় যাবা না। নেশা সব নেশা, এই যে যেটা তোমার নেশা, যেটা যেটা খায় মানুষ, এটা তো করাই যাবে না। আবার অবৈধ জেনা আছে না নাই, এটাও নেশা, এই নেশাতেও যাওয়া যাবে না। বিয়ের প্রয়োজন, বিয়ে করে নিবা। আব্বাকে এটা লজ্জার কোনো বিষয় না, বলে ফেলবা বাবা নামাজ পড়ি, যৌবন আছে, বিয়ে দাও। ভালো, তোমাদের আশা ভালো আছে, জি ভালো। আওয়াজ যখন জোরে দিছে তাদের বিয়ের তো দরকার। কি বুড়ো চাচা বললো না তো আবার ঠিক? দেখো, হ্যাঁ, সচেতন হওয়া উচিত এগুলো। বিয়ে দিতে চায় না, চল্লিশ পার হয়ে যায়, বিয়ে করে না। বিয়ে করো না কেন? কি করে খাওয়াবো বউকে? মানে বউ তো হাতি, কি খাওয়াবো আমি? তুমি খাওয়াবেন, আল্লাহ খাওয়াবেন, কে খাওয়াবেন? তোমার তো দুই হাত, বসলে কয় হাত হবে? তো আরো তো ভালো হবে। যত কামাই করবা, বিয়ে যদি না করো, খালই যে খালই, খালই খালই না কি কয়, আর তোলা নাই, মাছ ঢালবেন, থাকবে না। বিয়ে করবেন, ওই খালের তলা হলো বউ, খালের তলা কি বউ থাকবে। কেউ তো আলহামদুলিল্লাহ কইলা না। তাহলে সাজিয়ে বিয়ে করা দরকার না বিয়ে করে সাজানো দরকার? ভালো করে কও। পশ্চিমাদের চিন্তা হলো, ইউরোপ আমেরিকার চিন্তা হলো সাজিয়ে গুছিয়ে বিয়ে করো না, বিয়ে করে সাজায় নাও। ইউরোপ আমেরিকার কনসেপ্ট আর আমাদের কনসেপ্ট, ওরা হচ্ছে বলা আগে উলঙ্গ হও, ওদের ওরা চামড়া দেখায় আর আমরা চামড়া ঢাকি, আমরা চামড়া ঢাকি। ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতির মধ্যে রাত দিন তফাৎ। ওরা কুকুরের চেয়েও জঘন্য, কুকুরও ওদের লজ্জা আছে, ওদের তাও লজ্জা নাই। আমি কি ভুল বলতেছি? যুবকরা, আরো কিছু নেশা আছে, পর্ণ আসক্তি, এইদিকে চোখ দেওয়া যাবে না। এই কথাগুলো কিন্তু বলা দরকার। অনেকে এগুলো নিয়ে আসেন আলোচনায়, কথাগুলো বলা দরকার। কখনো তোমার চোখকে গুনার দিকে নিবা না। তুমি কি জানো, তোমার চোখ যদি হারাম কাজ বর্জন করতে পারে, এই চোখ কখনো জাহান্নামে যাবে না। চোখ মারাত্মক, চোখকে হেফাজত করবা। মোবাইল তো আমি বলতে পারবো না যে মোবাইল নিও না, এটা মানবে না কেউ। মোবাইল দেখো, কিন্তু পজিটিভ দেখো, নেগেটিভ দেখে তোমার জীবনকে নষ্ট করো না। তুমি কি জানো, ওই নীল পর্ণ খারাপ দৃশ্যগুলো তুমি যদি রেগুলার দেখতে থাকো, তোমার ব্রেনের যে সামনের যে ফ্রন্টাল সেলগুলো আছে, ফ্রন্টাল সেলগুলো সব শুকে তুমি শেষ জীবনে পাগল হয়ে যাবে।
তোমার মেধা শক্তি নষ্ট হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবে, এগুলোর দিকে যাবা না।
এগুলোর দিকে যাবা না। চরিত্রকে সুন্দর করো, আদর্শ লালন করো, তোমার জন্য দুনিয়ার কল্যাণ আছে, আখিরাতে জান্নাত আছে।
সুন্দর করো, লালন করো, জান্নাত আছে।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। নামাজ রেগুলার যদি হয় তাহলে এগুলোর দিকে তোমার খেয়ালই হবে না।
খেয়ালই হবে না।
নামাজ পড়তে রাজি আছো তো বাবারা? আজকের এই গ্রামের মসজিদটা যেন ফজরে ভরপুর হয়ে যায়, জোরে বলি ইনশাআল্লাহ।
ভরপুর হয়ে যায়।
যখন মসজিদে যাই মাঝে মাঝে বুকটা ফেটে যায় জানেন, মসজিদগুলো পাকা পাকা হয়ে গেছে, কিন্তু মুসল্লি নাই।
যখন মসজিদে ফেটে যায়, পাকা পাকা হয়ে গেছে,
এমন সময় দেখা যায় ফজরের মুসল্লি তিনজন, একজন হলেন ইমাম, আরেকজন হচ্ছেন মুয়াজ্জিন, আরেকজন আরেকজন হচ্ছে খাদেম।
সময় দেখা হলেন ইমাম,
যদি চাকরি না করতো এই তিনজনও খুঁজে পাওয়া যেত না।
পাওয়া যেত না।
মসজিদ বানায় দিলে হবে না, মসজিদ নামাজ আদায় করতে হবে।
হবে না, মসজিদ
কাঁচা মসজিদ ছিল আমার নবীজির, নবীজির খেয়ে খেজুর খেজুর পাতার বানানো বেড়ার মসজিদ ছিল, কিন্তু সেই মসজিদের মুসল্লি ছিলেন সাইয়্যিদনা আবু বকর, ওমর, ওসমান, আলী, এই সমস্ত সাহাবীরা সেই মসজিদের মুসল্লি ছিলেন।
মসজিদ ছিল, আবু বকর,
তাহলে এখন দেখুন, মসজিদ পাকা দরকার না ঈমান পাকা দরকার? কি দরকার? কি পাকা দরকার? ঈমান পাকা দরকার। আমার নবীজি এবার বলছেন, আয়েশা রে, মৃত্যুর লগন মনে হয় চলে এসেছে, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। আমার কলিজার টুকরা ফাতিমা কোথায় গেল? ফাতিমাকে ডেকে আনো।
ফাতিমাকে ডেকে আনো।
ফাতিমার কথা বলতে তিনি দরজার কাছে এসে দাঁড়ায় গেলেন।
দরজার কাছে দাঁড়ায় গেলেন।
রাসূল বলছেন, ফাতিমা এদিকে আয়, তোর চোখের পানি আমার কাছে দারুণ শেল বেঁধে যায়, আমার কাছে আয় রে।
আমার কাছে আয় রে।
আমার নবীজি তাকে আস্তে করে পাশে বসায় দিলেন। আম্মা জান আয়েশা বর্ণিত হাদিস, কানের মধ্যে মুখ ঢুকালেন, সহিহ সিয়াসিত্তের হাদিস। নবীজি কানের মধ্যে মুখ ঢুকায় আস্তে আস্তে বলছেন, ফাতিমা সারা জীবন কাছে রেখেছি রে, আমি তো মরে যাচ্ছি, মরলে কি হবে? আমি দুনিয়া থেকে বিদায় নেব, আলেমে বারজাখের জিন্দেগি তো তুই আমার কাছাকাছি থেকে যাবি। খুব অল্প বয়সে ফাতিমা দুনিয়া থেকে বিদায় নেন। নবীজির ইন্তেকালের ছয় মাস পরে তিনি ইন্তেকাল করেন।
ইন্তেকাল করে।
ক্ষণজন্মা তিনি ছিলেন।
তিনি ছিলেন,
আমার নবীজি তাকে বিদায় দিয়ে দিলেন। বিদায় দিয়ে দেওয়ার পর আমার নবীজি বলছেন, আয়েশা প্রচন্ড মাথা ব্যথা হচ্ছে, একটু মাথায় পেনের পানি ঢেলে দাও।
আয়েশা, পানি ঢেলে ঢেলে দেওয়া হলো।
পানি ঢেলে দেওয়া হলো। এক পর্যায়ে সাইয়েদনা বেলাল আজান দিয়ে দিলেন।
আজান দিয়ে দিলেন।
সাইয়েদনা বেলালের আজান শুনে আমার নবীজির অভ্যাস অনুযায়ী তিনি আস্তে করে ওঠার চেষ্টা করলেন।
চেষ্টা করলেন,
উঠতে নিয়ে মাথা চক্কর দিয়ে পড়ে যেতে নিলে আম্মা জান আয়েশা তাকে ধরে ফেললেন।
ধরে ফেললেন।
ধরে ফেলে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পেরেছি আপনার বুঝে জামাতের নামাজ হবে না, আপনি তো নড়তে পারছেন না।
নামাজ হবে না।
রাসূল বলছেন, আয়েশা রে, আমিও নিশ্চিত হয়ে গেলাম মনে হয় নামাজ আর পড়ানোর সুযোগ আমার হবে না, কিন্তু আমার মুসল্লায় কে দাঁড়াবে?
কে দাঁড়াবে?
আমার মুসল্লায় কে দাঁড়াবে? আয়েশা, আমি বলে দিচ্ছি, তাড়াতাড়ি বলে দাও নামাজের সময় হয়ে গেছে, আমার মুসল্লায় দাঁড়াবে আমার আবু বকর।
আমি বলে দিচ্ছি,
খলিফা হয়েছেন কে?
খলিফা হয়েছেন কে?
বলেন বলেন, খলিফা হয়েছেন কে?
হয়েছেন কে?
আবু বকর। নামাজ পড়াবে যে, রাষ্ট্রনায়ক হবে সে।
নামাজ পড়াবে যে নায়ক হবে সে।
কি আসতে কন কেন? কি কন? রাজি আছেন কিনা? রাজি আছেন কিনা?
আছেন কিনা?
হ্যাঁ, নেতা হবে যে, নামাজ পড়াবে সে।
তা হবে যে নামাজ পড়াবে সে।
কষ্ট পাচ্ছেন নাকি আপনারা?
নাকি আপনারা
কার গায়ে কি লাগে এগুলো আমাদের দেখার বিষয় না।
আমাদের দেখার বিষয়,
কোরআন থেকে কথা বলবো, লিগ্যাল কথা বলবো।
লিগ্যাল কথা বলবো।
গাঁজা খাওয়া নেতা আর চান্দাবাজ নেতা, জুতা মারার সময় এখন, জুতা মারার সময়, ওগুলো বাদ দিতে হবে।
খাওয়া নেতা, চাঁদাবাজ নেতা,
কারণ আমার দুনিয়া ছাড়তে হবে তো।
দুনিয়া ছাড়তে হবে তো।
দুনিয়া থাকলে না হয় চিন্তা করতাম, থাকবোই না তো দুনিয়া।
থাকলে না হয় চিন্তা করতাম,
দুনিয়া থাকবো আমরা, চলে যাচ্ছি যখন তখন।
দুনিয়া থাকবো চলে যাচ্ছি যখন তখন।
আমার এক বন্ধু একসঙ্গে চলাচল ছিল, আমার বয়সী, বহুদিন যাবৎ কথা হয় না।
আমার এক বন্ধু আমার বয়সে, জগৎ কথা হয় না।
আমি একদিন ওর নাম্বার বের করে, নাম হলো জিয়াউর রহমান, জিয়া নাম, আর্মিতে চাকরি করত।
জিয়াউর রহমান, আর্মিতে চাকরি করতো।
তো আমি ফোন দিছি, ফোন দিয়ে সালাম দিলাম।
আমি ফোন দিছি, সালাম দিলাম,
জবাব আসলো মহিলার কণ্ঠে, ওয়ালাইকুম আসসালাম বলেই বলছেন, কাকে চাচ্ছেন? আমি জিয়া কোথায়?
জিয়া কোথায়?
জিয়া তো নাই। কোথায় গেছে?
কোথায় গেছে?
সে তো মারা গেছে।
মারা গেছে।
আমি তো অবাক হয়ে গেলাম, আহারে কোন দিন মারা গেল?
হয়ে গেলাম, আহারে মারা গেল।
বলতেছে যে ওর তো সমস্যা ছিল, ও ক্যান্সার আক্রান্ত ছিল, মানে খুব অল্প সময় ক্যান্সার হয়ে কোনো অ্যান্সার না পেয়ে চলে গেছে কার জিম্মায়?
বলতেছে সমস্যা ছিল, সময় ক্যান্সার হয়ে অ্যান্সার না পেয়ে কার জিম্মায়?
কার জিম্মায় চলে গেছে?
চলে গেছে
আল্লাহর জিম্মায় চলে গেছে। বলেন তো আপনার বয়সে বহু লোক দুনিয়া থেকে মরে নাই, বিদায় হয় নাই?
দুনিয়া থেকে মরে নাই, বিদায়।
তা আমরা শিক্ষা পাবো কোন জায়গা থেকে বলেন?
কোন জায়গা থেকে?
এখানে যারা বসে আছেন এই বয়সে বহু লোক দুনিয়াতে নাই, আমরা এখনো বেঁচে আছি, নামাজের সময় হয় না আমাদের,
দুনিয়াতে নাই, বেঁচে আছি, সময় হয় না।
বড় কপাল আমাদের।
কপাল আমাদের।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
আমার নবীজি বললেন, ও আমার আয়েশা, আমার আবু বকরকে বলে দাও নামাজে যেন সে আমার মুসাল্লায় দাঁড়ায়।
আমার নবীজি আমার আয়েশা, মুসল্লায় দাঁড়ায়, শুরু হয়ে গেছে।
নামাজ শুরু হয়ে গেছে। আমার নবীজি বললেন, আয়েশা, আমার সাহাবীরা নামাজ পড়ে কিন্তু কান্দে কেন?
আয়েশা, কাঁদবে কেন?
নবীজি জানালার কাছে চলে গেলেন, আম্মা জান আয়েশা তাকে ধরে ধরে নিয়ে চলে গেলেন।
চলে গেলেন,
হুজরাখানা থেকে নামাজের দৃশ্যগুলো দেখতেছিলেন।
দেখতেছি
নবীজি কান্দেন আর বলছেন, আয়েশা রে দেখো আমার সাহাবীরা কি সুন্দর করে নামাজ পড়ে। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্দেন কেন? আপনার সাহাবীরা তো নামাজ পড়তেছে। রাসূল বলছেন, আয়েশা রে, আমার এই কান্না দুঃখের কান্না নয়, আমার এই কান্না চরম আনন্দের কান্না। তুমি কি জানো আয়েশা, এই নামাজের জন্য তায়েফের ময়দান আমাকে কেমন করে মারলো কাফেররা? এই যে কপালে দাগ, এই যে হাতে দাগ, এই যে আমার চামড়ায় দাগ, অসংখ্য দাগে গোটা শরীর ক্ষতবিক্ষত করে দিয়েছিল তায়েফ। সেই তায়েফ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই চলে আসলো মক্কার কাফেরদের অত্যাচার। সেখান থেকে আমি মদিনায় চলে আসলাম। ও আয়েশা, উহুদের প্রান্তরে এই যে আমার দাঁতটা চলে গেছে, দিন কায়েমের জন্য, নামাজ কায়েমের জন্য আমার দাঁত চলে গেছে।
চলে গেছে, চলে গেছে,
খন্দকের পরীক্ষা খনন করতে গিয়ে আমার কোমর চলে গেছে। আয়েশা, এতগুলো ত্যাগ স্বীকার করতে হয়েছে যে নামাজ কায়েমের জন্য, সেই নামাজ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়ে গেছে। এই চিন্তা মাথায় আসার সঙ্গে সঙ্গে আনন্দে আমার চোখ থেকে পানি বের হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সেই নামাজ কায়েম এই জমিনে হোক, সবাইকে চান নাকি? এই জমিনে নামাজ কায়েম হোক, সবাইকে চান? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আরো জোরে বলুন আমিন। নামাজ না পড়লে আল্লাহ পাক বলছেন ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আমি তাকে গাই নামক গর্তের ভিতরে ঢুকায় ফেলবো। কত ভয়ঙ্কর কথা! গাই নামক গর্তটা খুব ভয়ঙ্কর, যাকে যার নাম শুনলে জাহান্নামও ভয় পায়, জাহান্নামও ভয় পায়। গাই নামক গর্তের কথা শুনলে পরে জাহান্নাম একটা ভয়ঙ্কর জায়গায়, জাহান্নামও ভয় পায় ওই গর্তের নাম শুনলে পরে। তাফসীর আসছে। অথচ জাহান্নামটা কত বড়! এই সূর্যকে যদি জাহান্নামের মুখে যদি ছেড়ে দেওয়া হয়, মুহূর্তের মধ্যে সূর্য যদি জাহান্নামের মধ্যে ঢুকে পড়ে, সূর্য হেরে যাবে। যেমন করে বাচ্চার মুখে চকলেট ঢুকলে যেমন চকলেট হেরে যায়, জাহান্নামের মধ্যে সূর্য ঢুকলে পরে সূর্য অবলীলায় হেরে যাবে। আল্লাহু আকবার বলবেন না? এত ভয়ঙ্কর জাহান্নাম। সেই জাহান্নামের চেয়ে আবার আরো ভয়ঙ্কর জায়গা হলো গাই নামক গর্তটা। এত ভয়ঙ্কর সে গর্ত রেখেছেন নামাজির জন্য না বেনামাজির জন্য? বেনামাজির জন্য। তাহলে কি সে নামাজ কি ছেড়ে দেওয়া ছেড়ে দেওয়া যাবে ভাই? বউ যদি নামাজ না পড়ে কি করবেন? পড়ানোর কথা বললেও পড়ে না, কি করবেন? কর পড়তেছে না, কাম হচ্ছে না, পড়েই না, কি করবেন? এই জন্য কইছে পেটা হবে, মার্ডার কেস। এক একজন এক একটা বলতেছে না, শুনতেছেন না? Many man many minds. একজন বলতেছে তালাক দিতে হবে। পঞ্চাশ বছর সংসার করার পরে তালাক দিলে উল্টা তালাক আপনি খাবেন। জটিল। দাওয়াত দেওয়া হয়নি আমাদের, এই জন্য হয় না। দাওয়াত দেওয়া হয়নি, এই জন্য নামাজ পড়ে নাই। কে বলেছে আপনার বউ নামাজ পড়বে না? কে বলেছে? অবশ্যই নামাজ পড়বে। দাওয়াতটা দিতে হবে দাওয়াতের মতো। আমার নবীজি তার জীবনের প্রথম দাওয়াতটা দিয়েছেন, তিনি তার ঘরে দাওয়াত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজে বাঁচো, তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। আমসিক আলাইকা লিসানাক ওয়া লিসাকা বাইতুক ওয়া বিকা আলা খাতিআতিক মান নাজাহ ইয়া রাসূলুল্লাহ। রাসূল, আমি নাজাত পেতে চাই। রাসূল বললেন, কথা কম কও, বাড়িকে প্রশস্ত করো, বাড়িকে সময় দাও, পরিবারকে সময় দাও, সন্তানকে নিয়ে বসো, বন্ধু বানাও, ছেলেকে ডাকো, মেয়েকে ডাকো, এদের সঙ্গে তালিম করো।
সময় দাও, বন্ধু বানাও, মেয়েকে ডাকো, তালিম,
বউকে বলো, বউ তুমি আমার দুনিয়ার জিন্দেগিতে একই বেডে যেমন থাকলাম, আমার জান্নাতের বেডে একসঙ্গে ঘুমায় থাকতে চাই।
সময় থাকতে চাই।
বলো, এবং বলো আমরা একসঙ্গে জান্নাতে গিয়ে আমরা খাবার খাবো।
খাবার খাবো, নামাজ পড়বে না?
নামাজ পড়বে না? এই তোমার মাইক হলো কি বলো তো?
মাইক হলো কি বলো?
এরকম একটা ব্যাড আওয়াজ হচ্ছে। তাহলে এরকম করে আমাদের পরিবারকে দাওয়াত দিতে পারবো না ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ দাওয়াত দেব। কে বলছে নামাজ পড়বে না? আমার মায়েরা খুব ভালো তো, আমার দেশের মা বোনরা খুব নরম, একটু বুঝালেই তারা বোঝে।
মায়েরা খুব ভালো, খুব নরম, বুঝলেই তারা বোঝে।
একটু বাঁকা আছে, একটু বাঁকা প্রবণ তো হবে।
বাঁকা আছে,
মেয়েদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন বাঁকা করে, খুলিকাত মিন দিলাইন, মেয়েদেরকে বাঁকা করে সৃষ্টি করা হয়েছে। খুব যদি রাগ করে, আপনার রাগ করা যাবে না, আপনাকে ঠান্ডা হতে হবে।
খুব যদি রাগ করে ঠান্ডা হতে হবে।
হয়তো রাগ করে ব্যাগটা গোছায় ফেলছে, থাকো তোমার সংসার, আমি থাকবোই না তোমার সংসারে।
থাকবোই না তোমার সংসার,
আপনার কোনো ধমক দেওয়া যাবে না সেই সময়, চুপচাপ থাকতে হবে, কারণ আপনার মুখে আইন আছে। আপনার মুখে কি আছে?
কি আছে?
আইন আছে।
আইন আছে।
কিচ্ছু বলবেন না, শুধু বলবেন তুমি রাগ করতেছো কেন, তুমি ব্যাগটা রাখো তো, আগামীকাল কি আমি রাজা বাদশাহ বাসে উঠতেছি। এখানে রাজা বাদশাহ আছে না? এখন কি গাড়িটা আছে? আলহামরায় চড়বো, আলহামরাও তো আছে। শ্যামলি চড়বো, এগুলোর মালিক তো সব পাবনার, পাবনার না? হ্যাঁ, মালিকরে তো এখন জানলে তো বলবে হুজুর আপনি তো ভালোই অ্যাডভার্টাইজ করলেন। তো বাসে উঠবো, আমি ঢাকা যাব, তোমার জন্য আপন জুয়েলার্স থেকে পেটা তিন ভরি স্বর্ণের চেন নিয়ে আসবো, তোমার জন্য নিয়ে আসবো ইসলামপুর বাজার থেকে সুন্দর শাড়ি দুইটা। দেখবেন যে সব রাগ শেষ, পরে কিচ্ছু দিবেন না, গুনাহ হবে না। কি বুঝতেছেন কিছু? কিন্তু এই ওষুধটা কিন্তু অ্যান্টিবায়োটিক, হায়ার অ্যান্টিবায়োটিক। এটা জীবনে বেশি ঘন ঘন দিলে কিন্তু কোনো কাম হবে না। এটা যখন দেখতেছেন যে একদম মানে এলিভেন্থ আওয়ার, শেষ সময় আর হচ্ছে না, সেই সময় আপনি মাঝে মাঝে এই জাতীয় ওষুধ আপনি প্রয়োগ করতে পারেন। কারণ ইসলামে এই অনুমোদনটা আছে। যুদ্ধের ময়দানে শত্রুকে মিথ্যা কথা বলা জায়েজ না না জায়েজ? জায়েজ। এরকম কিছু কিছু জায়েজ জায়গা আছে। আমার বন্ধুগণ, সব জায়গায় নামাজ নামাজ নামাজ। রাসূল দুনিয়া থেকে বিদায় নেবেন, আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বলছেন, আয়েশা, মালাকুল মউত আমার দরজায় হাজির হয়ে গেছে, জান কবজ হয়ে যাবে। আমার উম্মতের জন্য আমি তোমাকে সর্বশেষ একটা মেসেজ দিলাম। আমার উম্মতের সুপারিশের জন্য আমার উম্মতকে বলবে, আমার উম্মতরা যেন কখনো নামাজ না ছেড়ে দেয়। রাসূল চান যে আমার উম্মতগুলো সবগুলোকে নিয়ে আমি জান্নাতে যাই, আমার উম্মতরা যেন নামাজ না ছেড়ে দেয়।
আহা, নামাজ ছেড়ে দেওয়া যে কত বড় অপরাধ ভাই। আজান হয়ে যায়, মার্কেট খোলা, আজান হয়ে যায়, সব কাজ কারবার গুলো চলে, কিন্তু না না, আপনি ব্যবসায়ী সমিতির সভাপতি, আপনি দায়িত্ব নিয়েছেন, সব সভাপতির দায়িত্ব। পাঁচশো দোকানদার বাজারে থাকে, আপনার সভাপতি, কিয়ামতের দিন আপনাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। আপনার দায়িত্ব হলো আমি সভাপতি হয়েছি, সমস্ত সমিতির যারা সদস্য তাদেরকে ডাক দিয়ে বলবো, ভাই আমি যেহেতু সভাপতি, আমি নামাজি মানুষ, আমার নেতৃত্বে তোমরা চলাফেরা করো, আজান যখন হবে সমস্ত দোকান বন্ধ থাকবে। কি ঠিক কিনা? গ্রামের মাতব্বর আপনি, কিয়ামতের দিন কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তার দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে। আপনি গ্রামের মাতব্বর, আপনি দেখতেছেন গ্রামের কোন কোন লোকগুলো নামাজ পড়ে না, আপনার দায়িত্ব কাঁধে পড়েছে, সবার দ্বারে দ্বারে সবার কাছে কাছে গিয়ে নামাজের কথা বলবেন, নামাজের জন্য বলবেন, একটু শক্ত হবেন। আবার যদি মাতব্বর নিজেই নামাজ না পড়ে তাহলে কি করবেন কন? তাহলে কি করবেন? যুব সমাজ তোমরা দায়িত্ব নিবা, তোমাদের হাতে এখন বাংলাদেশ, বলি আলহামদুলিল্লাহ। তোমরা দায়িত্ব নিয়ে করবা কি জানো? চাচা আপনি কি নামাজ পড়েন? না পড়েন, আপনার মাতব্বরি আমরা মানবো। কয়েকদিন পর আবার বলবা, তোমরা আপনি কি নামাজ পড়তেছেন? কে বাবা পড়ি না, ওয়ার্নিং দিয়ে গেলাম, আরেকদিন কিন্তু আসবো নামাজ পড়তেছেন কিনা। চাচা নামাজটা পড়েন, আপনার নেতৃত্বে মানবো। এরপরেও যদি নামাজ না পড়ে, মাতব্বর যদি নামাজ না পড়ে, বারবার বলার পরেও যুবকরা এবার গিয়ে বলবেন মাতব্বরি করবেন, নামাজ পড়ে করবেন, বেনামাজির কোনো মাতব্বর এই গ্রামে চলবে না, ঠিক কিনা? গর্জে উঠতে হবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। এগুলো কাজ করতে হবে। গ্রামের ভিতরে কোন ঘর থেকে কোন মহিলা অর্ধলগ্ন কাপড় পরে বের হয়, গ্রামে তোমরা যুবক আছো, ওই বাড়িতে মুরব্বী কি কি বলবা? চাচা আপনার মেয়ে, আপনার বউ বোরকা ছাড়া বের হয়, এই গ্রামে থাকতে হলে বোরকা ছাড়া বের হওয়া যাবে না। আসতে কও কেন? আসতে কও কেন? তোমার গ্রামবাসীকে তুমি জাহান্নাম থেকে বাঁচাতে চাও না? বাঁচাতে চাও না? কামার দুলিয়ার প্রত্যেকটা ঘর ইসলামের দুর্গ হবে। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। নামাজ এবং পর্দা এই জাতির যদি ঠিক হয়, আগামীর দিন ইসলামের দিন। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ।
দাওয়াতি কাজ ছাড়া উপায় নাই। ঘরে ঘরে আমরা দাওয়াতগুলো পৌঁছাবো, জোরে বলি ইনশাআল্লাহ। নামাজ না পড়লে গর্তের মধ্যে কে ঢুকাবেন? আরেকটা হলো নফসের যারা দাসত্ব করবে তাদেরকে জাহান্নামের গাই নামক গর্তের মধ্যে ঢুকাবেন। কুরতুবীর ভিতরে এসেছে, তাফসিরে কুরতুবীর মধ্যে আসছে আরো ছয় ব্যক্তিকে সেই জাহান্নামের গাই নামক গর্তের মধ্যে ঢুকানো হবে। নাম্বার ওয়ান হলো যে জেনাকার, জেনা করতে করতে পাকা হয়ে গেছে, বুড়া হয়েছে কিন্তু জেনা ছাড়ে না, এরকম লোক বুঝি পাবনা জেলায় নাই? আছে না? আছে। আল্লাহ বলছেন ওই বুড়া জেনাকারকে শাইখুজ জানি, আমি আল্লাহ জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবো। নাম্বার দুই হলো যে মদ্যপায়ী, মদ পান করতেছে, মদ পান করতে করতে বুড়া হয়ে গেছে, মদ ছাড়ে না। নাম্বার তিন হলো যে সুদখোর, সুদ খেতে খেতে অভ্যস্ত হয়ে পড়েছে, সুজানগর উপজেলায় বুঝি কোনো সুদের কারবার হয় না। হয় সুদ আছে? এই সময় কেউ উঠেন না, উঠলেই ভাববো কিন্তু সুদ খায়। বসেন বসেন। আমি তো খুব খুশি হলাম আলহামদুলিল্লাহ যে আপনারা শেষ পর্যন্ত মাঠটা ভরে গেছে। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। হয়তো অনেকের কাছে এই ইনফরমেশনটা একটু গ্যাপ হয়ে গেছে। যাই হোক, আমার ভাইজান আগে ফাইন্ড আউট করেছেন, আমিও বলছি। সম্মানিত ভাইয়েরা, তাহলে জেনার কাছে যাওয়া যাবে না, জেনা করলে বিপদ। মদের কাছে যাওয়া যাবে না, নেশার কাছে মদ পান করলেও বিপদ। সুদ খাওয়া যাবে না, সুদের সর্বনিম্ন গুনাহ নিজের মার সঙ্গে জেনা করা। জোরে বলি নাউজুবিল্লাহ। মরিচ ভর্তা দিয়ে খান, হারামের কোনো আরাম নাই, হারামের কোনো আরাম নাই। দেখেন না, বিশাল সম্পত্তির মালিক খাইতে পারে না, খাইতে বসে কিন্তু সামনে এতটা এক কেজি আঙ্গুর, সেখান থেকে একটা আঙ্গুর খায় আর ছায়া থাকে, আর কি ছায়া থাকে। স্যার ছায়া থাকেন কেন? কি করব, খাইতে পারি না। দেহের মধ্যে যায় ঠিকই, কিন্তু ইনসুলিন ইনসুলিন মরে যাবে। ডাক্তার মানা করেছে একটার বেশি খবরদার দুটা খাবেন না। রুটি দিল এতগুলো, এক ডজন রুটি সামনে, এক রুটির চার ভাগের এক ভাগ খা আর ফকিরের মতো ছায়া থাকে। ওইদিকে হাজার হাজার কোটি টাকার মালিক খাইতে পারে না। আর গরিব, গ্রামের গরিব চারটার দিকে ওঠে ভোর, নামাজ কালাম পড়ে চলে গেছে জমিতে, হাল চাষ করে বাড়িতে ফেরার পরে বলতেছে, সুইটির মা কি আছে দেখো তো।
পাতিলের তলে কেজি খানেক চাউলের পান্তা বসছে, একদম ওই পাতিলের মধ্যেই বসছে। এতগুলো লবণ দিয়া, পেঁয়াজ রসুন আদা দিয়া একেবারে বসলো খাইতে। গোগ্রাসে, মানে গোগ্রাস বুঝতেছেন তো, মানে কোনো ছোটখাটো কোনো গ্রাস না, এক কেজি চাল বুঝেন তো, গোগ্রাসে মেরে দিল। খাওয়ার পরে যখন বলা হলো খাইছেন কেমন, কারো এক কেজি হলে ভালো হতো। তাহলে এখন বলেন গরিব বেশি খায় না ধনী বেশি খায়? বলেন বলেন বলেন। আল্লাহ বলে তুই ধনী, তোর শুধু টাকা দেখাবো আর গরিবকে খাদ্য দেখাবো, তুই খা। গরিবের সন্তান বেশি না ধনীর সন্তান বেশি? বলেন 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 বলেন। গরিবের সন্তান বেশি, এক বছর যেতে না যেতে আরেকটা। আর ধনী বিয়ে করছে, বাচ্চা হয় না, উনিশ বছর পর কোন মতো বাচ্চা একটা কনসেপ্ট হয়েছে, তাও এই দেশে অপারেশন হবে না, থাইল্যান্ড। কই যেতে হবে? থাইল্যান্ড। থাইল্যান্ডে গেল, ডাক্তার বলল যে বাচ্চা তো হবে ঠিক, কিন্তু ওর বাঁচার সম্ভাবনা ফিফটি ফিফটি হয়েছে কোনো মতো। পর বলতেছে আইসিইউতে নিতে হবে। আইসিইউতে নেওয়ার পর সেখান থেকে কোনো মতো তাজা হওয়ার পর দেখে, বাড়িতে ফেরার পর দেখা যায় যে চোখ টাকায় একদিক, নজর আরেক দিক। এই আছে না নাই? আচ্ছা, কি কথা বোঝা যায়? নিয়ামত নিতে হবে কার? বরকত নিতে হবে কার? হারামের কোনো আরাম নাই, হারামের দিকে আমরা যাব না। ওই যে সালমান এফ রহমান নাম শোনেন নাই? হাজার হাজার কোটি টাকার মালিক, লাভ কি? কাম তো হলো না। শেষ পর্যন্ত ভুল করে আবার নৌকে চড়ছে। নৌকে চড়ে নাই? নৌকে কে চললে ভুল হবেই তো। নৌকার ভেড়ে নাই। কোস্ট গার্ড গিয়ে ধরে ফেলছে, বলতেছে যে স্যার আপনাকে চিনছি, চলেন থানায় চলেন। কোথায় চলেন? থানায় চলেন। তা বলতেছে আমি কি একা আসছি? আমি কি একা আসছি এই জায়গায়? আমি তো জামাতের সাথে আসছি। কে মানে? কই যে বসে আছে দেখো, কে মাথার চুল কালো, মুখে দাঁড়িয়ে নাই, লোকটা কে? কে ভালো করে দেখো, ভালো করে দেখো, ওটাই দরবেশ। ওটা কে? দরবেশ। সম্মানিত ভাইয়েরা, এজন্য আজকের এই আলোচনার ভিতরে আমি সূরা মারিয়ামের উনষাট নম্বর আয়াত থেকে যে কথাগুলো বলতেছিলাম, মূল বিষয় হচ্ছে একটাই, সেটা হলো দ্বীনের মূল কাজ যেটা, আমি আমার, আমার পরিবারের, আমার সন্তান, আমার সমাজ, আমার গ্রাম জাহান্নাম থেকে বাঁচার জন্য এইগুলো কাজ আমরা করতে কি সবাই রাজি আছি? সবাইকে রাজি আছি? কারা কারা একটু দুহাত উঁচু করে দেখান, জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও।
পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও।
ইয়া আল্লাহ, তোমার পথে হালাল জীবন গ্রহণ করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও।
ইয়া আল্লাহ, তোমার পথে হালাল জীবন গ্রহণ করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও।
জোরে বলি আমিন, আরো জোরে আমিন। কষ্ট দিয়ে ফেললাম আপনাদের, কিন্তু আমি তো আর পারছি না।
দিয়ে ফেললাম, কিন্তু আর পারছি না।
জি, আমি কেন পারছি না?
কেন পারছি না?
আমার ভাইজান উনি আগে ফাইন্ড আউট করেছেন।
ফাইন্ড আউট করেছেন।
আমার টাইমটা ছিল, পোস্টারও লেখা আছে, এই যে বয়ান পেশ করবেন বাদ মাগরিব, মাগরিব থেকে এসা ছিল, সেটা ঠেলে আমারে নিয়ে আসছে এসার পরে।
পোস্টারও লেখা আছে, বাদ মাগরিব নিয়ে আসছে এসার পরে।
আমি চাইছিলাম যে মাগরিবের পর একটু দেরি করে উঠবো, এশার নামাজটা যেহেতু লম্বা সময় থাকে, আমরা একদম মাহফিল শেষে নামাজের একটা প্রিপারেশন নেব, যেটা আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তিনি করতেন।
একটু দেরি করে উঠবো, লম্বা সময় থাকে, শেষে নামাজের তিনি করতেন,
এই স্টাইলটা করা যেত, কিন্তু তারা একটু সিস্টেমে তারা একটু ভুল করেছেন মনে হয়।
করা যেত,
যাই হোক, যতটুকুন জুটাবে আল্লাহ তাআলা ততটুকুন তো আমরা পাবো, তাই না?
যাই হোক, আমরা পাবো।
বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলোচনা বেশি হওয়া ভালো না আমল বেশি হওয়া ভালো?
বেশি হবে,
বলেন বলেন, কোনটা বেশি হওয়া ভালো?
বেশি হবে।
আমরা আমলটা করব। আমি যতটুকুন কথা বলেছি আমার মনে হয় এটাকে আমলে নিলে পরে জান্নাত পাওয়ার জন্য এতটুকুন কথাই যথেষ্ট।
আমার মনে হয় আমলে নিলে কথাই যথেষ্ট।
আল্লাহ পাক কবুল করুন।
আল্লাহ পাক কবুল করুন।
জি সম্মানিত ভাইয়েরা, আচ্ছা আপনারা মাহফিলে আসছেন, মানে কি বলছে না কে বলছে, মানে শোনার জন্য যে আসছেন, কে বলছে না কি বলছে বলেন, কোন উদ্দেশ্যে আসছেন?
সম্মানিত ভাইয়েরা, মাহফিল আসছেন, কে বলছে, শোনার জন্য যাচ্ছে, বলছে না কি বলছে,
কে বলে না কি বলে?
বলে না কি বলে,
আসতে কয়, কে বলে না কি বলে? আচ্ছা, তাহলে কেউ যদি বলে তাহলে আমি যদি উঠি, কেউ কিন্তু ওঠা যাবে না।
তাহলে আমি যদি উঠি ওঠা যাবে না,
আমার এই জায়গায় আরেকজন মেহমান বসবেন, তাহলে কে বলতেছে এটা কিন্তু আর দেখা যাবে না, কি বলে এটা দেখতে হবে।
মেহমান বসবে, তাহলে কি বলে এটা দেখতে হবে।
কি রাজি আছেন তো সবাই? তাহলে এখানে যিনি আসবেন তিনি কি বলবেন বলেন তো?
কি বলবেন বলেন তো,
বলেন কি বলবেন?
কি বলবেন?
আপনি যদি উঠে যান তাহলে ওই লোকটা মনক্ষুণ্ণ হবেন।
তাহলে ওই লোক মনক্ষুণ্ণ হবে।
তা আমি সবার কাছে একটু উদাত্ত আহ্বান জানাবো, কে বলছে এটা না কি বলছে, এই দিকে তাকিয়ে আমি আমার কথা আর লম্বা করতে পারছি না।
আহ্বান জানাবো, কে বলছে এটা, কি বলছে, এই দিকে তাকিয়ে কথা আর
যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, একটু চাদর দেওয়া দরকার না? বলছে কমিটি, বলেছে যুবকরা।